বুঝতে হবে ব্রো, না বুঝলে কিন্তু হবে না। ইয়ো।
এই তো সেই বহু কাল আগে চাচা ভাতিজা কত সুন্দর না চন্দে চন্দে তর্ক করতাম, কই গেল সেই চন্দে চন্দে তর্কগুলো? চলো এখন একদুজ হয়ে যাক।
ইয়ো ইয়ো বাতিজা চলো, আমানু জুস হচ্ছে।
চাচা একদুজ হয়ে যাক, কি করেন আপনি?
বাতিজা তোরে মেলাতেই কালকে দেখলাম বেব কিনলে তুই, এটা কিভাবে খায়?
বুঝতে হবে ব্রো, না বুঝলে কিন্তু হবে না।
চাচা এটা কেলে মুখ দিয়ে বের হয় দুমা।
হাল্লা ফুমার গরুর ফুমা।
চাচা গালি দিলেন কেন?
তুই লাগস বাতিজা বেটা, করলাম আমি শাসন।
শাসন করার আপনি কে, ডাকবো নাকি প্রশাসন?
বাবা মার দে দেখি উফতা।
শখ করে বিয়া করছি, বউ গেছে বাইক গিয়া।
আলু বিছরা ফলাইছিলাম বেটা, কিগে গেছে আজ্ঞা।
চাচা জমে গেছে জমে গেছে, সেই হয়েছে।
মিলছে নি বাতিজা?
চাচা আমাকে কেমন লাগছে?
Wow, awesome, very nice, wonderful, what a what a what a what a nice.
বলছি আমায় কেমন লাগছে, দিলেন আমায় ফার্ম। বেকার এখানে বসে আছেন, নাই কোনো কাজ কাম।
খাম খাম করিস না রে, বিয়া করছিস না খাইতো কে? আর আমার এই বয়সে দেখতো কে?
দেখা দেখির বয়স চাচা, তোমার বউ তাকে গেছে কি?
আশা করস নি না মিশা?
হা হা চাচা এটা কি বললেন? আমি কি কোনোদিনও আপনাকে সত্যি কথা বলেছি?
বাতিজা ভেরি গুড ভেরি গুড, চালাই যা, ওইব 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 ওইব।
যে সুন্দর ফর্সা চাচা জুস উঠছে না এটা।
জুস জুস করিস না রে, জুস খাই উরুত্তাই।
চাচা ওয়াও সেই লান বললেন। আচ্ছা চাচা হেনা কোথায়?
হেনা বাথরুমও বাথরুমও গেছিলাম আমি, বাথরুম নাই খালি, বারোইয়া দেখি আর বেটার আলি।
তারপর আসার পর আপনাকে দিয়েছে গালি।
বুঝতে হবে ব্রো, না বুঝলে কিন্তু হবে না।
বাতিজা হালি কিন্তু ওয়াও ওয়াসাম, হালি কিন্তু সেই।
চাচাচি এইসব করেন যে আপনার নাই কোনো শরম লজ্জা, এইসব করলে পরবর্তীতে আপনার হবে না ফুলশয্যা। ইয়ো
এটা নিয়ে পরে ভাবমু, নাই আমার কোনো লজ্জা। This is Khalamia is the brand.
কি বললেন চাচা, হাসি আসলো। আমার নামটা কিন্তু রাসেল বাটপার মাইন্ডেড।
এ বাতিজা এবার ফসল তো খুব ভালো হয়েছে।
আচ্ছা এটা কাঁচা লঙ্কা নাকি?
দূর আল্লাহ আল্লাহ, মরিচও চিনলে নানি, খাইয়া টাল না তুই, আনা খাইয়া টাল।
কাঁচা লঙ্কার কাঁচা মরিচ দুই কথা নাকি? কে টাল আর কে ভালো দেখলেই বোঝা যায়। চাচা আপনার মাথা গেছে। ইয়া
বিয়া খোল ছেলে, অভদ্র ছেলে, চাচাকে একজারাও সম্মান দেয় না। যা বেটা,
করলেন নাকি চাচা?
আল্লাহর রস্তে তোর দুইটা ফাও ধরলাম, তুই আমার এখন বাঁচা।
চাচা আমার সময় নেই, অন্যদিন আসবো, আর এক জীবনে পরের দিন।
বুঝতে হবে ব্রো, না বুঝলে কিন্তু হবে না।
এখন আমার সময় নেই, পরে দিব।
বাতিজা চলে গেছে, আমিও চলে যাই, বাই বাই।
বুঝতে হবে ব্রো, না বুঝলে কিন্তু হবে না।